মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য অনেক সেটিংস করেছেন, কিন্তু ক্রোমের কয়েকটি সেটিংস বন্ধ করেননি। এই ক্রোম অ্যাপটি আপনার মোবাইলে ডিফল্টভাবে ইনস্টল করা আছে। ক্রোম অ্যাপ ব্যবহার করেন বা না করেন, ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য এই সেটিংসগুলো এখনই বন্ধ করবেন। ক্রোম অ্যাপ যদি চার্জ নষ্ট না করতে পারে তাহলে অটোমেটিক মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বেড়ে যাবে। মোবাইল একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন। চলুন কোন সেটিংসগুলো বন্ধ করতে হবে দেখি। মোবাইল থেকে ক্রোম অ্যাপটি ওপেন করবেন। ক্রোম অ্যাপের হোম পেজের উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে থিম সেটিংসে ক্লিক করবেন। ডার্ক সিলেক্ট করবেন। ডার্কে ক্লিক করলে ক্রোম অ্যাপ কালো হয়ে যাবে। ক্রোম কালো করে নেবেন। সিস্টেম ডিফল্ট আমার মোবাইলে সিলেক্ট থাকলেও ক্রোম অ্যাপ কালো দেখাবে। আপনার মোবাইলের ক্রোম অ্যাপ কিন্তু এই রকম সাদা থাকে, এই জন্য ডিসপ্লে বেশি চার্জ নষ্ট করে। সবসময় ক্রোম কালো করে ব্যবহার করবেন। আমি কিন্তু ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য মোবাইলও কালো করে ব্যবহার করি, আপনিও মোবাইল কালো করে ব্যবহার করবেন। মোবাইল ডিসপ্লে কালো থাকলে ডিসপ্লে কম চার্জ নষ্ট করবে, আর মোবাইল ব্যবহার করার সময় মোবাইল গরমও হবে না। মোবাইলের সেটিংস থেকে ডিসপ্লে সেটিংসে ক্লিক করবেন, ডার্ক সেটিংসে ক্লিক করবেন, মোবাইল কালো হয়ে যাবে। এইভাবে মোবাইল কালো করে নেবেন। এখন আবার গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে যদি কোনো ট্যাব ওপেন থাকে তাহলে থ্রি ডটের পাশের এই অপশনে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারের হোম পেজে চলে আসবেন। নিচের দিকে অনেক ভিডিও থাকে। ক্রোম ব্রাউজারের হোম পেজের নিচের দিকে দেখবেন অনেক ভিডিও আছে। এখান থেকে কোনো ভিডিও কি কোনো সময় দেখেছেন? হয়তো দেখেননি। এই অপ্রয়োজনীয় ডিসকভার পেজটি কয়েক মিনিট পর পর কিন্তু অটোমেটিক রিফ্রেশ হয়। অটোমেটিক রিফ্রেশ হয়ে নতুন ভিডিও আসে। মোবাইলের চার্জ এই জন্য নষ্ট হয়। ডিসকভার পেজটি গুগল ক্রোম ব্রাউজার থেকে বন্ধ করবেন। ডিসকভারের পাশে সেটিংসের আইকন থাকবে। সেটিংসের আইকন না থাকলে থ্রি ডট থাকবে। থ্রি ডট অথবা সেটিংসের আইকন যে অপশনটি থাকবে সেই অপশনে ক্লিক করে টার্ন অফে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারের ডিসকভার পেজটি বন্ধ হয়ে যাবে। এখন থেকে ক্রোম ব্রাউজারের হোম পেজ আর রিফ্রেশ হবে না, যার ফলে চার্জও নষ্ট হবে না। উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। সিঙ্ক সেটিংসে ক্লিক করে সিঙ্ক এভরিথিং সেটিংসটি বন্ধ করবেন। নিচের এই বক্সগুলো থেকে টিক মার্ক উঠাবেন। ব্যাক বাটনে ক্লিক করে পাসওয়ার্ড সেটিংসে ক্লিক করে এই দুইটি সেটিংস বন্ধ করবেন।
ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। ব্যাক বাটনে ক্লিক করে পেমেন্ট মেথডস সেটিংসে ক্লিক করে সেটিংসটি বন্ধ করবেন, ব্যাকে চলে আসবেন। অ্যাড্রেস অ্যান্ড মোর সেটিংসে ক্লিক করে এই সেটিংসটিও বন্ধ করবেন, ব্যাক বাটনে ক্লিক করবেন। নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন। ক্রোম ব্রাউজার থেকে অনেক সময় দেখবেন অনেক অপ্রয়োজনীয় নোটিফিকেশান আসে, সেই নোটিফিকেশানের সাথে আবার ফটো থাকে, যে ফটোগুলো দেখতে ভালো লাগে না। অপ্রয়োজনীয় নোটিফিকেশান আসা বন্ধ করে রাখবেন। নোটিফিকেশান আসার সময় কিন্তু ক্রোম অ্যাপটি ব্যাকগ্রাউন্ডে চলে, ব্যাকগ্রাউন্ডে চলে চার্জ নষ্ট করে। ব্যাক বাটনে ক্লিক করে সাইট সেটিংসে ক্লিক করবেন। লোকেশান, ক্যামেরা, মাইক্রোফোন এই তিনটি সেটিংস বন্ধ করবেন। ব্যাকগ্রাউন্ড সিঙ্ক সেটিংসে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড সিঙ্ক সেটিংসটি বন্ধ করবেন। গুগল ক্রোম ব্রাউজারের সেটিংস থেকে এই সেটিংসগুলো পরিবর্তন করার পর সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইলের হোম পেজ থেকে গুগল ক্রোম অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরবেন, I button show হবে। উপরের দিক থেকে আই বাটনে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন। ব্যাটারি ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন, রিস্ট্রিক্টেড সেটিংসটি সিলেক্ট করবেন। মোবাইলের ক্রোম অ্যাপে এই সেটিংসগুলো সঠিকভাবে করার পর থেকে ক্রোম অ্যাপ আর চার্জ নষ্ট করতে পারবে না। মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। মোবাইল একবার ফুল চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন।